আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল প্রাচীন তিন হাজার বছরের পুরাতন জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা, জিন সম্পর্কে, জিন সাধনা সম্পর্কে, জিনের সাথে বন্ধুত্ব করা, বান মারা, বশীকরণ করা, বিচ্ছেদ করা, সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল তিন হাজার বছরের পুরাতন জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিল কিতাব থেকে সংরক্ষণ করা, জিন সম্পর্কে, জিন সাধনা সম্পর্কে, জিনের সাথে বন্ধুত্ব করা, বান মারা, বশীকরণ করা, বিচ্ছেদ করা, সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যারা প্রাচীন কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যারা প্রাচীন কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, এটা হলো জিনের দুনিয়া কিতাব।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, এটা হলো জিনের দুনিয়া কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা রয়েছে, বাংলা নিয়মকানুন সহ।
কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা রয়েছে, বাংলা নিয়মকানুন সহ, ঠিক আছে।
ঠিক আছে, আমি যদি আপনাদের কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই, কিতাবের শুরুতে পেয়ে যাবেন সূচিপত্র।
আমি যদি আপনাদের কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই, কিতাবের শুরুতে পেয়ে যাবেন সূচিপত্র।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন জালালি জামালি কি পরহেজ করতে হবে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন জালালি জামালি কি করতে হবে।
এই কিতাব দিয়ে কাজ করতে হলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মানতে হবে, এখানে লেখা রয়েছে।
এই কিতাব দিয়ে কাজ করতে হলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মানতে হবে, এখানে লেখা রয়েছে।
আধ্যাত্মিক আমল এখানে লেখা রয়েছে।
আধ্যাত্মিক আমল এখানে লেখা রয়েছে।
এরপরে বন্ধুগণ আপনি পেয়ে যাচ্ছেন জিন সম্পর্কে, জিনকে পাথর বানিয়ে রাখার আমল, জিনকে শাস্তি দেওয়ার আমল, তুলারাশি চেক করার আমল, মুমিন জিনকে তলোয়ার দেওয়ার আমল।
এরপরে বন্ধুগণ আপনি পেয়ে যাচ্ছেন জিন সম্পর্কে, জিনকে পাথর বানিয়ে রাখার আমল, শাস্তি দেওয়ার আমল, তুলা রাশি চেক করার আমল, মুমিন জিনকে তলোয়ার দেওয়ার আমল, ঠিক আছে।
ঠিক আছে, সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা, দুই পরিবারের মধ্যে মিল মহাব্বত করার পরীক্ষিত নকশা।
সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা, দুই পরিবারের মধ্যে মিল মহব্বত করার পরীক্ষিত নকশা, ঠিক আছে।
ঠিক আছে, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন নিজের স্ত্রী বা প্রেমিকাকে ভালোবাসা ভালোবেসে হাজির করার নকশা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা বা মহাব্বত সৃষ্টি করার পরীক্ষিত তদবির, অত্যন্ত ফলদায়ক।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন নিজের স্ত্রী বা প্রেমিকাকে ভালোবাসা, ভালোবেসে হাজির করার নকশা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা বা মহব্বত সৃষ্টি করার পরীক্ষিত তদবির অত্যন্ত ফলদায়ক, ঠিক আছে।
ঠিক আছে, এরপরে আপনি আরও একটি কাজ পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা করার তদবির, আশেক জিন হইতে চিরকালের জন্য মুক্তির তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি আরও একটি কাজ পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা করার তদবির, আশেক জিন হইতে চিরকালের জন্য মুক্তির তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে শত্রুর কলিজা ব্যথার বান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে শত্রুর কলিজা ব্যথার বান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বেহুলা বালি বান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বেহুলা বালি বান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন চালান দেওয়া কাজ, হাড় ভাঙ্গা জোড়া লাগানোর কাজ, তিন গাছের পাতা দিয়ে গায়েব হওয়ার কাজ।
জিন চালান দেওয়া কাজ, হাড় ভাঙ্গা জোড়া লাগানোর কাজ, তিন গাছের পাতা দিয়ে গায়েব হওয়ার কাজ।
তো এই প্রাচীন জিনের দুনিয়া কিতাব যারা অর্ডার করতে চাচ্ছেন, ঠিক আছে, বহু প্রাচীন একটি কিতাব, পাওয়ারফুল কিতাব, যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো এই প্রাচীন জিনের কিতাব যারা অর্ডার করতে চাচ্ছেন, ঠিক আছে, বহু প্রাচীন একটি কিতাব, পাওয়ারফুল কিতাব, যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।